নিজেই মালিক, নিজেই কর্মচারী। ওমান প্রবাসী রবিউল ভাই বিদেশ থেকে ফিরে নিজের মেধা ও বুদ্ধিমত্তা দিয়ে মাত্র 70,000 টাকা খরচ করে তৈরি করেছে জিআই তারের নেট তৈরির ডিজিটাল মেশিন। আর এই মেশিন দিয়েই মাসে আয় করছেন লক্ষ টাকা। দর্শক, আজকে ভিডিও দেখাবো এই অল্প কিছু টাকা বিনিয়োগ করে মাসে কিভাবে লক্ষ টাকা আয় করা যায় তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
জিআই তারের নেট তৈরি করতেছি। আমি বাংলাদেশে করছি 6 বছরের মতো।
এর আগে কোথায় করতেন?
এর আগে করতাম বিদেশে করতাম, ওমানে।
বিদেশে কোন দেশে ছিলেন? ওমানে ছিলেন। ওমান থেকে এসে কি এই ব্যবসা শুরু করছেন?
হ্যাঁ, ওমান থেকে এসে ব্যবসা শুরু করছি।
এই মেশিন কি আপনি নিজে তৈরি করছেন?
আমি এই মেশিনটা নিজে তৈরি করছি।
এই মেশিনের দাম কত একটা ভাই?
একটা মেশিনের দাম আপনার 70,000 টাকা পড়বে।
মানুষ এই তারগুলো কি কি কাজে ব্যবহার করে মূলত?
মানুষ বিভিন্ন কাজে ব্যবহার করে, যেমন ধরেন একটা জমি গেল, কিংবা একটা আম বাগান, পেঁপে বাগান, কাঁঠাল বাগান, তবে আপনার ড্রাগন বাগান, ফুল বাগান, মানে বিভিন্ন কাজে ব্যবহার হয়। আমাদের দেশে বেকারগামী যে ভাইরা আছে, বিদেশ যাওয়ার ইচ্ছুক আছে, আর বিদেশ না যেয়ে অল্প খরচে এই ব্যবসা করতে পারে। অল্প খরচে আপনার অধিক লাভবান হবেন।
32 কেজি 900।
ভাই কেজি কত করে পাচ্ছেন?
165 টাকা কেজি। বড়গুলো 160 টাকা কেজি, আর ছোট আপনার এই যে পোলট্রির ফার্মের এগুলো হচ্ছে আপনার 165 টাকা কেজি।